পার ডে পাঁচশো জিনডিং হাঁস থেকে চব্বিশশো টাকা লাভ হচ্ছে যদি আশি পার্সেন্ট প্রোডাকশন আসে। এই যে হাঁস আমরা জিরো থেকে হচ্ছে ডিম পর্যন্ত নিয়ে আসলাম, এখনো কত টাকা খরচ গেল আমাদের? যে অনেক বাইরে হচ্ছে এসে কমেন্টস করেন যে হাঁস হচ্ছে দুই মাস পর পর ডিম দিয়ে হচ্ছে হাঁস ডিম দিয়ে অফ করে, এটা ভুল কথা, সম্পূর্ণ ভুল কথা। আমাদের নয় লক্ষ বাহাত্তর হাজার টাকা এখানে হচ্ছে আমাদের প্রফিট আসবে। ভিডিও সম্পূর্ণ না দেখে হচ্ছে কমেন্টসে চলে আসবেন না, আগে হচ্ছে ভিডিওটা দেখার চেষ্টা করেন, শেষ পর্যন্ত দেখেন যে কি পরিমাণ লাভ হয় এবং কেমন টাকা খরচ হয়। যে খাবার আছে বা নিজে উৎপাদিত যে খাবার আছে সেই খাবারের পাশাপাশি হচ্ছে আমরা কিছু ভিটামিন, এক্সট্রা ভিটামিন আমাদের খাওয়াতে হবে। সেটা হচ্ছে এক ফর্মুলা আছে, ক্যালসিয়াম আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। আর আজকে এই মুহূর্তে আছি হচ্ছে একটি হাঁসের খামারে। আর আজকে যে বিষয়টা নিয়ে হচ্ছে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে বর্তমান সময়ে সবচাইতে সেরা জাতের হাঁস কোনটি বা ডিম উৎপাদনের জন্য সবচাইতে ভালো জাত কোনটি, সেই জাতটি নিয়ে হচ্ছে আজকে কথা বলবো। হচ্ছে যে বর্তমান সময়ে সবচাইতে ভালো জাতের হাঁস হচ্ছে ডিম উৎপাদনের জন্য হচ্ছে জিনডিং হাঁস। হাঁস পাঁচশো জিনডিং হাঁস পালনে আপনারা কত টাকা প্রফিট করতে পারবেন এবং হচ্ছে কত টাকা খরচ হবে এবং কত টাকা লাভ হওয়ার সম্ভাবনা আছে, সকল বিষয় হচ্ছে আজকের ভিডিওতে থাকছে। এবং হচ্ছে জিনডিং হাঁস পালনের সুবিধা এবং অসুবিধাগুলো কি সেই বিষয়গুলো নিয়ে হচ্ছে আজকে আমরা কথা বলার চেষ্টা করব। কত পার্সেন্ট ডিম দেয়, পাশাপাশি হচ্ছে রোগ বালাই, রোগ প্রতিরোধ ক্ষমতা, সকল বিষয় হচ্ছে আজকের ভিডিওতে থাকছে। আশা করি যারা হাঁস পালন করতে চান বা যারা হাঁস পালন করে লাভবান হতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও ইনশাআল্লাহ। তো আমরা চেষ্টা করব প্রথম থেকে শেষ পর্যন্ত সকল বিষয়ে তথ্য দেওয়ার জন্য। আরেকটা বিষয় ভিডিওর প্রথমে আমরা বলে রাখি, সেটা হচ্ছে আমরা যে কোনো বিষয়ের ভিডিও তৈরি করি সেটা হচ্ছে মূলত হচ্ছে আমরা চেষ্টা করি সর্বোচ্চ অথেন্টিক এবং সঠিক যে তথ্যটা সেটাই হচ্ছে আপনাদেরকে দেওয়ার জন্য। ইনভেস্টেড টাকাটা মাইনাস করার পরে যেটা আমরা পাবো সেটাই হচ্ছে লাভের অংশ। আমরা অনেকে দেখি যে বলে যে পঞ্চাশ হাজার টাকা এক লক্ষ টাকা মাসে লাভ হচ্ছে, কিন্তু তার ইনভেস্ট কত, তার খরচ কত হচ্ছে এবং জিরো থেকে তার ডিম আসা পর্যন্ত তার কত টাকা খরচ হচ্ছে সেই বিষয়টা কিন্তু সবাই বলে না। তো এই বিষয়টা হচ্ছে আমরা চেষ্টা করি প্রথম থেকে শেষ পর্যন্ত বলার জন্য এবং আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। তো চলুন আজকের যে মূল বিষয় যে জিনডিং হাঁস, সেই হাঁসের আলোচনা শুরু করা যাক। জিনডিং হাঁস মূলত হচ্ছে এটা চায়নার একটি জাত, মূলত হচ্ছে চীন থেকে বাংলাদেশে হচ্ছে এটা ব্রিডটা নিয়ে আসা হয় এবং বাংলাদেশের আবহাওয়ার সাথে জিনডিং হাঁসের মোটামুটি ভালো একটা ম্যাচিং হয়, যে কারণে হচ্ছে জিনডিং হাঁস আমাদের দেশে মোটামুটি হচ্ছে ভালো পরিমাণেই হচ্ছে লালন পালন করা হচ্ছে। এবং আমাদের দেশে বর্তমানে যে কতগুলো হচ্ছে হাঁসের ব্রিড রয়েছে বা হাঁসের জাত রয়েছে তার মধ্যে থেকে ডিম উৎপাদনের জন্য সবচেয়ে বেস্ট হাঁসের জাত হচ্ছে জিনডিং হাঁসের জাত। আমরা যে সকল খামারে ঘুরেছি এবং যে সকল খামারিদের সাথে কথা বলেছি যারা জিনডিং হাঁস পালন করেছেন, তাদের তারা যে তথ্যগুলো দেয় আমাদেরকে বা তারা যে তথ্যগুলো আমাদেরকে দিয়েছে সেই তথ্যগুলো হচ্ছে আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো প্রথম অবস্থায় আমরা যেটা বলবো যে জিনডিং হাঁসের বাচ্চা আমরা যখন জিরো বয়সে বাচ্চা ক্রয় করি তখন এটা মূলত হচ্ছে ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা পিস পড়ে। আর জিনডিং হাঁসের ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে এই আনকমন, সেটা হচ্ছে জিনডিং হাঁসের বাচ্চা জিরো থেকে হচ্ছে প্রায় তিরিশ দিন পর্যন্ত এটা কালার থাকে কালো, এটা বোঝাই যায় না যে এটা ব্ল্যাক হোল যে হাঁস রয়েছে সেই হাঁসের মতো কালো কালার হয়, কিন্তু তিরিশ দিন পর থেকে হচ্ছে এটা কালার চেঞ্জ হতে থাকে। পরবর্তীতে এই হাঁসের কালারটা খুব সুন্দর একটা কালারে চলে আসে। তো এটা জিনডিং হাঁসের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে এটা মূলত হচ্ছে বছরে হচ্ছে প্রায় তিনশো ডিম পাওয়া যায় হচ্ছে জিনডিং হাঁস থেকে। তো আমরা জিরো বয়স থেকে যখন আমরা নেই হাঁস তখন হচ্ছে আমরা পঁচিশ দিন বয়সে হচ্ছে আমরা একটা ভ্যাকসিন করি, সেটা হচ্ছে Duck প্লে ভ্যাকসিন বা Duck কলেরা ভ্যাকসিন। এই দুইটা ভ্যাকসিন মূলত হচ্ছে হাঁসের খামারে করতে হয়। হাঁসের যে রোগ বালাই আছে তার মাধ্যমে অন্যতম দুইটা রোগই হচ্ছে হাঁসের সবচেয়ে বড় রোগ, সেটা হচ্ছে Duck কলেরা এবং Duck প্লে। তো আমরা এই দুইটা ভ্যাকসিন পঁচিশ দিন এবং পঁয়তাল্লিশ দিন বয়সে হচ্ছে আমরা করার চেষ্টা করব। খুবই কম দাম, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে হচ্ছে এই ভ্যাকসিনগুলো পাওয়া যায়। হচ্ছে জিনডিং হাঁস মূলত দেখা যায় যে হচ্ছে সাড়ে তিন মাস থেকে সাড়ে চার মাস বয়সে হচ্ছে ডিমে চলে আসে। যদি আপনি একুরেট যদি খাবার ব্যবস্থাপনা করতে পারেন বা একুরেট যদি খাবার দিতে পারেন, তাদেরকে পর্যাপ্ত পরিমাণ খাবার এবং ভিটামিনযুক্ত খাবার যদি দিতে পারেন, তাহলে হচ্ছে সাড়ে তিন মাস থেকেই আপনারা একটা দুটো ডিম দেখতে পারবেন। এবং সাড়ে চার মাসে মূলত দেখা যায় যে অনেক সময় যে ফুল প্রোডাকশন চলে আসে অনেক ক্ষেত্রে, আবার দেখা গেছে যে পাঁচ মাস সাড়ে পাঁচ মাসও লাগে। তো এই সাড়ে পাঁচ মাসে আপনাদের কত টাকা খরচ হবে বা সাড়ে চার মাসে আপনাদের যে খরচটা হয় সেটা কত হয়? তো আমরা যে খামারি ভাইদের কাছ থেকে যে বিষয়টা জেনেছি যে সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো টাকার মতো খরচ হয় হচ্ছে সাড়ে চার মাস থেকে সাড়ে পাঁচ মাস বয়স পর্যন্ত বা ফুল প্রোডাকশনে আসা পর্যন্ত। এখন আমরা হচ্ছে ফুল প্রোডাকশনে আসলাম। জিনডিং হাঁস আমরা যেটা জানি যে জিনডিং হাঁস অন্য অন্য যত সকল হাঁস রয়েছে যারা ডিম ডিম উৎপাদনের জন্য যে হাঁসগুলো রয়েছে সেই হাঁসগুলোর মধ্যে সবচেয়ে কম খাবার দিয়ে কম খাবার খেয়ে হচ্ছে ডিম আসে এবং এদের খাবার কস্টিং একেবারেই কম। যেমন শীতকালে আমরা যেটা দেখি যে খাকি ক্যাম্বেল হাঁস রয়েছে, ইন্ডিয়ান রানার রয়েছে বা অন্য অন্য যে সকল হাঁস রয়েছে যারা ডিম উৎপাদনের জন্য আমরা পালি, তাদেরকে মূলত হচ্ছে একশো ষাট গ্রাম থেকে একশো আশি গ্রাম খাবার দিতে হয়। সেক্ষেত্রে কিন্তু জিনডিং এর ক্ষেত্রে কিন্তু আমরা একশো ত্রিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম খাবার দিলে হচ্ছে তারা পর্যাপ্ত পরিমাণ ডিম দেয়। অন্য যে হাঁসের জাতগুলো রয়েছে তাদের থেকে বিশ গ্রাম বা ত্রিশ গ্রাম খাবার অনেক সময় কম খায় হচ্ছে জিনডিং হাঁস। এক্ষেত্রে কিন্তু আপনার যে ডিম উৎপাদনের যে খরচটা সেই খরচটা কিন্তু কমে আসে। যে একটা ডিম উৎপাদনে হচ্ছে জিনডিং হাঁসে কত টাকা খরচ হয়, আমরা যদি বাজার থেকে ফিট কিনে খাওয়াই, যে ফিটটা আমরা খাওয়াই সেটা হচ্ছে মূলত আঠাশশো টাকা বস্তা পড়ে। আর আর পি যে খাবার রয়েছে বা অন্য অন্য খাবার আরো কমও পড়ে। লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা আছে সেই খাবারটা মূলত হচ্ছে আমরা কিনে খাওয়াই। তো লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা আছে এক এক কোম্পানির রেট এক এক রকম, ছাব্বিশশো থেকে হচ্ছে আঠাইশশো তিন হাজার টাকাও আছে। যদি আপনারা বাকিতে কিনেন তাহলে রেট একটু বেশি হয়, যদি নগদে কিনেন তাহলে হচ্ছে রেটটা একটু কম হয়। তো আমরা বাকির যে রেটটা আছে আঠাইশশো টাকা বস্তা, সেটা হচ্ছে আমরা হিসাব করি, সেটা হচ্ছে আঠাইশশো টাকা বস্তা হলে ছাপ্পান্ন টাকা মতো কেজি পড়ে। তাহলে এখানে হচ্ছে আপনার প্রায় হচ্ছে একটা ডিম যদি দেড়শো গ্রাম খাবার খায় একটা হাঁসে, আমরা দেখেছি যে আট টাকা চল্লিশ পয়সা হচ্ছে একটা হাঁসকে প্রতিদিন খাবার খাওয়াইতে হয়। এখন যদি আমাদের ডিমের পার্সেন্টেজ হিসাব করি, যে জিনডিং হাঁসের ক্ষেত্রে কিন্তু প্রায় এইটটি থেকে নাইনটি পার্সেন্ট ডিম আসে জিনডিং হাঁসের ক্ষেত্রে, এবং এই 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 পার্সেন্টটা মূলত হচ্ছে এক বছর পর্যন্ত আপনারা যখন ডিম শুরু করে তার থেকে এক বছর পর্যন্ত আপনারা এই পার্সেন্টটা পাবেন মোটামুটি। তারপর থেকে হচ্ছে হাঁসের পার্সেন্ট ডিমের পার্সেন্ট একটু কমে আসে। তো জিনডিং হাঁসের ক্ষেত্রে দেখা যায় যে সেভেন্টি বা সেভেন্টি ফাইভ পার্সেন্টের নিচে খুব সহজে আসে না। মূলত হচ্ছে আমরা যে সকল খামারিদের সাথে কথা বলেছি এবং খামারিরা আমাদেরকে যে বিষয়টা বলেছেন যে সেভেন্টি ফাইভ পার্সেন্টের নিচে খুব কমই আসে জিনডিং এর ক্ষেত্রে। খাকি ক্যাম্পবেলের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় ষাট পঁয়ষট্টি পার্সেন্ট চলে আসে এক বছরের পরে, কিন্তু জিনডিং এর ক্ষেত্রে কিন্তু সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্টের নিচে আমরা ডিমের প্রোডাকশন আসে না। তাহলে আমরা এখানে যদি আমরা বাজারে ফিট খাওয়াই তাহলে হচ্ছে আট টাকা চল্লিশ পয়সা হচ্ছে আমরা একটা ডিম উৎপাদন করতে পারতেছি। আর যদি এটা যদি আমরা নিজেরা উৎপাদন করে খাওয়াই, যেমন অনেক খামারি বাইরে রয়েছেন সেটা হচ্ছে যে নিজেরা হচ্ছে খাদ্য উৎপাদন করেন, সকল প্রকারের উপকরণ দিয়ে হচ্ছে বাজার থেকে কিনে এনে বাসায় হচ্ছে মিক্স করে তারপর হচ্ছে হাঁসকে খাওয়ায়। এখানে হয় কি, যেমন এই একটা বস্তা যখন আপনি বাজার থেকে কিনতেছেন সেটা আঠাশশো টাকা বস্তা, আর যখন আপনি যখন নিজে নিজে যদি উপকরণ কিনে এনে যদি বাড়িতে বানাইতে পারেন, অনেক খামারি বাইরে হচ্ছে এটা করেন, এটা করলে কিন্তু আপনি চব্বিশশো চব্বিশশো থেকে পঁচিশশো টাকার মধ্যে হচ্ছে আপনি এই টোটাল ফিডটা হচ্ছে আপনি তৈরি করতে পারছেন। এবং এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আপনি জানাশোনা ফিড, আপনি যেটা কোম্পানির যে ফিডটা থাকে এটা তো হয়তো অনেক সময় মেডিসিন কম বেশি হইতে পারে, কিন্তু যখন আপনি নিজে উৎপাদন করবেন তখন কিন্তু এটা আপনার জানাশোনা থাকবে যে আমি কত পার্সেন্ট কি দিচ্ছি। এবং যদি দেখেন যে হাঁসের গ্রোথের অবস্থা নেওয়া হয়, যে যে উপাদানটা দিলে ভালো হইব সেই উপাদানটা এটার সাথে মিক্স করে খাওয়াইতে পারবেন। তো দেখা গেছে যে পাঁচশো হাঁসের জন্য আপনার প্রতিদিন হচ্ছে খাবার খাবে হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর কেজি খাবার খাবে জিনডিং এর ক্ষেত্রে। সত্তর থেকে পঁচাত্তর কেজি খাবার যদি আমরা খাওয়াই তাহলে হচ্ছে এখানে আমাদের খরচ হচ্ছে, যদি আমরা আঠাশশো টাকা বস্তা পঁচাত্তর কেজি যদি ধরি তাহলে হচ্ছে বিয়াল্লিশশো টাকা হচ্ছে আমাদের খাবার খরচ আসতেছে। যদি আমরা এইটটি পার্সেন্ট যদি আমরা হিসেব করি তাহলে হচ্ছে পাঁচশো হাঁস থেকে হচ্ছে আমরা চারশো ডিম পাবো। আমরা এই ভিডিও শেষে হচ্ছে আমরা মৃত্যুর হারটা কত পার্সেন্ট থাকে সেটাও আমরা বলবো। আপনারা ভিডিও সম্পূর্ণ না দেখে হচ্ছে কমেন্টসে চলে আসবেন না, আগে হচ্ছে ভিডিওটা দেখার চেষ্টা করেন, শেষ পর্যন্ত দেখেন যে কি পরিমাণ লাভ হয় এবং কেমন টাকা খরচ হয়। বর্তমান যে বাজার যদি আমরা ধরি বিয়াল্লিশশো টাকা কিন্তু আমাদের পার ডে খরচ হচ্ছে। বর্তমান হাঁসের বাজার হচ্ছে সতেরো টাকা পঞ্চাশ পয়সা করে ডিম যাচ্ছে। যদি আমরা ইকুয়াল বাজার ধরি যে ষোলো টাকা পঞ্চাশ পয়সা যদি আমরা ধরি, যে সারা বছরের হিসাবটা যদি আমরা ধরি আঠারো টাকা ডিমের বাজার যায় হাঁসের। গত কয়েকদিন আগে হচ্ছে আঠারো টাকা গেছে, এখন সতেরো টাকা পঞ্চাশ পয়সা আছে। তো আমরা এটা ধরবো না, যেহেতু এটা লং টাইম একটা হিসাব, তাই সেজন্য আমরা হচ্ছে ষোলো টাকা পঞ্চাশ পয়সা ধরবো।
ষোলো পঞ্চাশ ষোলো টাকা পঞ্চাশ পয়সা যদি আমরা ধরি তাহলে ছয় হাজার ছয়শো টাকা হচ্ছে আমরা এখানে ডিম থেকে পাবো প্রতিদিনের ডিম থেকে। এখন আমরা যদি বিয়াল্লিশশো টাকা হচ্ছে আমাদের খরচ করলাম, তাহলে এখানে চব্বিশশো টাকা আমাদের পার ডে লাভ হচ্ছে। পার ডে পাঁচশো জিনডিং হাঁস থেকে চব্বিশশো টাকা লাভ হচ্ছে যদি আশি পার্সেন্ট প্রোডাকশন আসে। আর জিনডিং এর ক্ষেত্রে আশি পার্সেন্ট প্রোডাকশন ইনশাল্লাহ হয়। এক্সট্রা খরচ যেটা আছে, আমরা একটা এখন একটা এক্সট্রা খরচের কথা বলি। এখানে যদি আপনি একজন পারিশ্রমিক ধরেন পাঁচশো টাকা যদি পারিশ্রমিক ধরেন তাহলে পাঁচশো বাদ উনিশশো টাকা। যদি আমরা হাঁসকে বিভিন্ন সময় ভিটামিন খাওয়াইতে হয়, বিভিন্ন ক্যালসিয়াম বা অনেক ধরনের ভিটামিন জাতীয় খাবার ওষুধ খাওয়াইতে হয়, সেটা যদি আরো যদি পার ডে যদি আমরা একশো টাকা করে ধরি, বা একশো টাকা করে যদি আমরা পার ডে ধরি, তো দেখা গেছে এক মাসে এক হাজার টাকা থেকে বারোশো টাকা ভিটামিন ওষুধ খাওয়ালে চলে। তো সেক্ষেত্রে যদি আমরা পার ডে একশো টাকা করে যদি ধরি, তাও আমাদের এন আঠারোশো টাকা করে পার ডে আমাদের লাভ হচ্ছে। আঠারোশো টাকা ইন্টু হচ্ছে আমরা তিরিশ দিন, তো আমাদের এখানে চুয়ান্ন হাজার টাকা হচ্ছে পার মান্থে লাভ হচ্ছে। আমরা কিন্তু ইকুয়াল হিসাব করেছি, ডিমের বাজার কম রেটে ধরেছি এবং হচ্ছে পার্সেন্টেজ কমে কম ধরে হিসাব করেছি, তারপরে হচ্ছে চুয়ান্ন হাজার টাকা হচ্ছে আপনার মান্থলি প্রফিট হবে। এখন আমরা আসি যে এই যে হাঁস আমরা জিরো থেকে হচ্ছে ডিম পর্যন্ত নিয়ে আসলাম, এখন কত টাকা খরচ গেল আমাদের। এখন আমরা যেটা জানি যে জিনডিং হাঁসের বাচ্চা ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা করে হচ্ছে কিনা যায়, তো আমরা যদি পাঁচশো বাচ্চা যদি আমরা কিনি সতেরো হাজার পাঁচশো টাকা লাগবে হচ্ছে আমাদের হাঁসের বাচ্চা। পঁয়ত্রিশ টাকা পিস ধরে হিসাব করেছি, তো সতেরো হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের বাচ্চা যাবে। এবং জিরো থেকে হচ্ছে জিরো থেকে হচ্ছে লিয়ার স্টার্টার খাবার খাওয়াই আমরা, তারপর হচ্ছে লিয়ার গোয়ার খাবার খাওয়াই, তারপর যখন আমাদের ডিমে চলে আসে তখন হচ্ছে আমরা লিয়ার লিয়ার ওয়ান খাবার খাওয়াই। তো এই তিন ধরনের খাবার সংমিশ্রণে হচ্ছে আমাদের একটা হাঁসের পিছনে যদি আমরা সাড়ে পাঁচশো টাকা করে যদি খরচ ধরি যে সাড়ে চার মাসে, তাহলে হচ্ছে আমরা যদি আর একটা কথা বলে নিই যে হাঁসের মৃত্যুর হার কিরকম থাকে। হাঁসের স্বাভাবিকত নর্মালি যেটা আমরা দেখি যে ফাইভ পার্সেন্ট মৃত্যুর হার থাকে, এর বেশি হয় না। আরো কমেও অনেক খামারের বাইরে হচ্ছে আরো অনেক কমেও মৃত্যুর হারে হচ্ছে ওনারা ডিমে নিয়ে আসতে পারেন এবং হচ্ছে দেখা যায় যে এর চেয়ে কম হয়। তো পঁচিশটা হাঁস যদি আমরা মৃত্যুর হার ধরি, হ্যাঁ, তাহলে আমাদের এখানে চারশো পঁচাত্তরটা হাঁস আমরা যদি হিসাব করি, আর মৃত্যুর হারটা মূলত হচ্ছে জিরো থেকে পঁচিশ দিন বা ত্রিশ দিন বয়সের ভিতরে সবচেয়ে বেশি হয়ে থাকে। টাইমে হচ্ছে রোগবালাই হয় বা ভ্যাকসিন দেওয়ার আগ পর্যন্ত বা ভ্যাকসিনের আগে যেই ছোট সময় যে রোগবালাইগুলো হয় তখনই, বা অনেক সময় দেখা গেছে একসাথে হাঁস থাকাকালীন হচ্ছে একটার উপরে একটা ঝাঁপায় পড়ার কারণে অনেক সময় অনেক হাঁস মারা যায়, বোর্ডিং এর সময় মারা যায়। তো এই এই টাইমে যখন মারা যায় তখন কিন্তু আপনার লসের হারটা কমে আসে। তাই এখানে যদি আমরা পার হাঁসের পিছনে যদি একশো টাকা খরচ ধরি, তাহলে পঁচিশটা হাঁসে পঁচিশশো টাকা আমাদের এখানে লস হবে। চারশো পঁচাত্তরটা হাঁস আমরা হচ্ছে এখানে হচ্ছে দুই লক্ষ একষট্টি হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটার সাথে হচ্ছে আমাদের যেহেতু লস আছে, লস হচ্ছে পাঁচ পঁচিশশো টাকা, পঁচিশটা হাঁসে একশো টাকা করে, তো পঁচিশশো টাকা যোগ করবো। এরপর হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের বাচ্চা ক্রয়, সতেরো হাজার পাঁচশো টাকা। টোটালি হচ্ছে আমাদের দুই লক্ষ একাশি হাজার দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে আমাদের খরচ ডিম আসা পর্যন্ত। ডিম আসার পর থেকে হচ্ছে আমরা আমরা যে খরচ করছি বা প্রতিদিন যে আমাদের সত্তর থেকে পঁচাত্তর কেজি খাবার আমরা খাওয়াচ্ছি, সেটা বাদ দেওয়ার পরে আঠারোশো টাকা করে পার ডে লাভ পাচ্ছে এবং মান্থলি হচ্ছে চুয়ান্ন হাজার টাকা হচ্ছে আমরা লাভ পাচ্ছি। তো এখন মান্থলি যদি চুয়ান্ন হাজার টাকা, এখন হাঁস কতদিন ডিম দেয়? একটা বিষয় আমরা কনফিউজ আপনাদেরকে বলি যে অনেক বাইরে হচ্ছে এসে কমেন্টস করেন যে হাঁস হচ্ছে দুই মাস পর পর ডিম দিয়ে হচ্ছে হাঁস ডিম দেওয়া অফ করে। এটা ভুল কথা, সম্পূর্ণ ভুল কথা। হাঁস মূলত হচ্ছে বছরে একবার পালক ঝাড়ে, এই টাইমে হচ্ছে হাঁসের ডিমের প্রোডাকশনটা একটু কমে আসে। যেমন দেখা গেছে আপনার বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট প্রোডাকশন কমে আসে, কিন্তু একবারে হাঁসের ডিম বাড়া বন্ধ করে না। পালক ঝাড়া শেষ হওয়ার সাথে সাথে হচ্ছে আবার ফুল যে প্রোডাকশন থাকে সেই প্রোডাকশনই আসে মূলত। যদি আমরা জিনডিং হাঁসের ক্ষেত্রে যদি ধরি যে আঠারো মাস যদি আমরা ডিম পাই, তা আঠারো মাসে হচ্ছে আমাদের আমাদের নয় লক্ষ বাহাত্তর হাজার টাকা এখানে হচ্ছে আমাদের প্রফিট আসবে আঠারো মাসে। এখন আমরা বলি পাঁচশো হাঁসের জন্য যদি আপনারা ঘর তৈরি করেন কত টাকা খরচ লাগবে? আমরা যেটা জানি হাঁসের ঘরের ক্ষেত্রে কিন্তু মুরগির ঘর বলেন বা অন্য অন্য ঘরের ক্ষেত্রে কিন্তু যে পরিমাণ খরচ করতে হয় হাঁসের ক্ষেত্রে কিন্তু এত পরিমাণ খরচ লাগে না। নর্মালি ঘর করে হচ্ছে হাঁস পালন করতে পারবেন। পাঁচশো হাঁসের জন্য পাঁচশো পাঁচশো থেকে এক হাজার স্কোয়ার ফিটের একটা ঘর করলে সবচেয়ে ভালো হয়, যে দুই স্কোয়ার ফিট করে জায়গা। নর্মালি যেটা আমরা জানি যে এক স্কোয়ার ফিট জায়গা হলেও হাঁস আপনারা পালন করতে পারবেন। তো যদি আপনারা একটু স্বাচ্ছন্দ্য বোধ করতে চান, যদি এক হাজার স্কোয়ার ফিটের একটা ঘর করেন তাহলে নর্মালি দেখা গেছে যে আশি থেকে নব্বই হাজার বা এক লক্ষ টাকার মধ্যে হচ্ছে আপনারা করতে পারবেন। সারপা ঘর করলে, সাপড়া ঘর করলে আরো কমেও আপনারা করতে পারবেন, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে আপনারা করতে পারবেন। তা আমরা একটু বেশি ধরলাম যে এক লক্ষ টাকা ধরলাম যে পাঁচশো হাঁসের জন্য যদি ছাপড়া ঘর করেন টিন দিয়ে নর্মালি ভাবে যদি করেন তাহলে হচ্ছে এক লক্ষ টাকা যদি আমরা এখানে খরচ ধরি, দুই লক্ষ একাশি হাজার টাকা আমাদের ওইখানে খরচ আছে, তাহলে এখানে হচ্ছে এক লক্ষ টাকা, তিন লক্ষ একাশি হাজার টাকা আমাদের খরচ। হ্যাঁ, তাহলে আমরা এখানে হচ্ছে আঠারো মাসে, আঠারো মাস আর হচ্ছে আমরা ধরি, আমরা যদি সাড়ে চার মাস বা পাঁচ মাসও যদি ধরি তাহলে তেইশ মাস। হ্যাঁ, তেইশ মাসে হচ্ছে আমাদের প্রফিট হচ্ছে আহ নয় লক্ষ বাহাত্তর হাজার। তেইশ মাস কেন বললাম, পাঁচ মাস যে আমরা খাওয়াইলাম, এই তেইশ পাঁচ মাস হয়তো হচ্ছে আমাদের পরিশ্রম গেছে, শ্রম গেছে, সেই হিসাবটা আমাদের এখানে নিয়ে আসতে হবে। যে তিন লক্ষ একাশি হাজার টাকা যে আমরা খরচ করছি সেটাকে আমরা উঠায় নিয়ে আসতে পারবো। কিভাবে উঠাবো? যে আমরা যখন বিক্রি করতে যাব তখন যদি আমাদের যদি হাঁস যদি সাড়ে চারশো চারশো পঁচাত্তরটা হাঁস যদি আমরা শেষ পর্যন্ত টিকিয়ে রাখতে পারি, যদি আমরা ধরলাম যে লাস্ট পর্যন্ত গিয়ে আরো বিশটা বা পঁচিশটা মারা গেলো, সাড়ে চারশো যদি টিকে, আমরা যেটা জানি শীতকালে একটা ভালো বাজার থাকে, অনেক খামারের আছে শীতের লাস্টে এসে যখন বাজারটা ভালো থাকে সেই টাইমে হচ্ছে মূলত হচ্ছে হাঁস বিক্রি করে। তো এই টাইমে হচ্ছে মূলত হচ্ছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা করে হাঁসের বাজার থাকে। অনেক ভাইরা কমেন্টস করেন যে ভাই সাড়ে পাঁচশো টাকা করে হাঁস বিক্রি করা যায় না। আসলে ভাই সাড়ে পাঁচশো টাকা করে হাঁস বিক্রি করা যায়। এখন যেই টাইমে আমরা ভিডিওটা শুট করতেছি এই টাইমে হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে রিজেক্ট হাঁস বিক্রি হচ্ছে। তা আমরা যদি পাঁচশো টাকা করে যদি ধরি, এখানে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা হচ্ছে আমরা হাঁস বিক্রি থেকে পাবো, রিজেক্ট হাঁস বিক্রি থেকে। যদি চারশো পঞ্চাশটা ধরে যদি আমরা হিসাব করি তাহলে এখানে চারশো পঞ্চাশটা ধরে যদি হিসাব করি তাহলে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তাহলে আমরা এই যে এই হিসাবটা আবার আমরা এভাবেও করতে পারি যে আমরা যে তিন লক্ষ একাশি হাজার টাকা খরচ করছি সেখান থেকে হচ্ছে দুই লক্ষ একাশি হাজার দুই লক্ষ পঁচিশ হাজার টাকা কিন্তু আমরা পাইতেছি হচ্ছে রিজেক্ট হাঁস বিক্রি করার মাধ্যমে। যদি পাঁচশো টাকা করে বিক্রি করি, আর যদি হাঁসের বাজার আর কম থাকে তাহলে এখানে কমে আসবে বাজার, আর যদি হাঁসের বাজার ভালো থাকে তাহলে হচ্ছে এই রেটটা আপনার পাবেন। যদি সাড়ে পাঁচশো টাকা করে বিক্রি করেন তাহলে এই রেটটা পাইতেছেন। তা আমরা যদি এখন যদি আমরা যেটা যে কাজটা করতে পারি যে তিন লক্ষ একাশি থেকে যদি আমরা আবার এই টাকা যদি মাইনাস করি তাহলে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা আমরা ইনভেস্ট ধরতে পারি। যে আমরা যে এই তেইশ মাস আমরা খাওয়াইলাম, এ করলাম, সবকিছুতে হচ্ছে আমরা ডিম বাচ্চা থেকে ডিম পর্যন্ত নিয়ে আসা পর্যন্ত আমরা লাস্ট পর্যন্ত বিক্রি করার পরে হচ্ছে আমরা যেটা দেখি যে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। তো এই এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা যদি নয় লক্ষ বাহাত্তর হাজার টাকা থেকে যদি আমরা মাইনাস করি তাহলেই কিন্তু আমাদের লাভের অংশটা বাইরে আসবে। হ্যাঁ, তো আট লক্ষ ষোলো হাজার টাকা আমরা এখানে প্রফিট পাইতেছি এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা মাইনাস করার পরে। তা আমরা এখানে যদি আমরা ভাগ দেই, যদি আট লক্ষ ষোলো হাজার টাকা যদি আমরা তেইশ মাস দিয়ে ভাগ দিই, আঠারো মাস ডিম দিবে, পাঁচ মাস হচ্ছে আমাদের এক্সট্রা খাওয়াইতে হবে বা সাড়ে চার মাস এক্সট্রা খাওয়াইতে হবে। যদি তেইশ মাস দিয়ে যদি আমরা ভাগ দেই তাহলে আমাদের আসতেছে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা করে হচ্ছে আমাদের পার মান্থ লাভ আসতেছে পাঁচশো হাঁস থেকে। এখন এই যে আমরা হিসাবটা দিলাম, আপনারা যদি এই হিসাবটা যদি বুঝতে না পারেন বা এই হিসাব না বুঝে যদি আপনারা খামার করতে আসেন তাহলে হচ্ছে আপনারা মানে খামার করে সুবিধা করতে পারবেন না। ও আরেকটা কথা আপনাদের বলি যে এই যে এই হাঁসের যে বিষয়টা বলে যে অনেক সময় যে বলে যে হাঁসের প্রোডাকশন একুরেট আসে না, একুরেট না আসার কারণ কি? শীতকালে দেখা যায় যে শীতকালে তো হাঁসের ডিমের বাজারটা ভালো থাকে সবচেয়ে বেশি। তো শীতকালে যেটা দেখা যায় যে আমাদের যেসব খামারে আছে, আমরা যে বলি যে বাজারে ফিড, যে বাজারে যে ফিড আছে, কোম্পানি ফিড আছে, এটা খাওয়ানোর জন্য অনেক খামারে আছে এই ফিড তো খাওয়াই না, শুধু কুড়া আর হচ্ছে তুর কুড়া আর হচ্ছে নর্মালি খাবার যে খাবার আছে সেই খাবার খাওয়ানোর চেষ্টা করে। নর্মালি যদি আমরা হাঁসের প্রোডাকশনটা একুরেট ধরে রাখতে চাই তাহলে হচ্ছে হাঁসের খাবারের যে আমরা ফিড যে খাবার আছে বা নিজে উৎপাদিত যে খাবার আছে সেই খাবারের পাশাপাশি হচ্ছে আমরা কিছু ভিটামিন, এক্সট্রা ভিটামিন আমাদের খাওয়াতে হবে। সেটা হচ্ছে এক ফর্মুলা আছে, ক্যালসিয়াম আছে, আর হচ্ছে অন্য অন্য যে ভিটামিনগুলো আছে সেই ভিটামিনগুলো যদি আমরা খাবারের সাথে দিয়ে যদি মাসে হচ্ছে পনেরো দিনও যদি আমরা খাওয়াই তাহলে হচ্ছে আমাদের হাঁসের ডিমের প্রোডাকশনটা হচ্ছে একুরেট পাবো। এই খাবারের সাথে এই ভিটামিনগুলো যদি আপনারা একুরেটলি খাওয়াইতে পারেন তাহলে ডিমের প্রোডাকশন একুরেট পাবেন এবং হাঁসটা হাঁসের খামার করে আমরা যেই হাঁসের খামারের যে লাভটা আপনাদেরকে দেখিয়েছি সেই লাভটা ইনশাল্লাহ পাবেন। আর একটা বিষয় বলে রাখি যে হাঁসের ডিমের বাজার কিন্তু গরমকালে হচ্ছে কমে আসে। তো দেখা গেছে যে নর্মালি চোদ্দ থেকে বারো টাকার নিচে কিন্তু হাঁসের ডিমের বাজার আসে না। তখনও যদি আমরা হিসাব করি তাহলে দেখা গেছে যে আপনার যদি উৎপাদন খরচটা ধরি, গরমকালে কিন্তু আবার হাঁসের ডিমের উৎপাদন খরচটা আরো কমে আসে, বাইরে খাবার খাওয়ানো যায় তখন কিন্তু আরো উৎপাদন খরচটা অনেক কমে আসে। সেক্ষেত্রে দেখা গেছে লাভের অংশটা মোটামুটি ভালোই থাকে। তো যারা হাঁস পালন করতে চান তারা আমরা যে হিসাবটা দিয়েছি এই হিসাবটা যদি বেসিস করে যদি আপনার খামারে আসেন, ইনশাল্লাহ আশা করি যে আপনারা খামার করতে পারবেন। এবং যদি সঠিক পরিচর্যা এবং সঠিক খাবার ব্যবস্থাপনা যদি করতে পারেন তাহলে হাঁসের খামার করে হচ্ছে আপনারা লাভবান হতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে আমরা জিনডিং হাঁসের খামারিদের নাম্বার অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দেবো এবং স্ক্রিনেও দেওয়া থাকবে, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে হচ্ছে জিনডিং হাঁস পালন করতে পারেন। জিনডিং হাঁসের বিষয় হচ্ছে জিনডিং হাঁসের রোগবালাই কম, খাবার খায় কম, সকল কিছু হচ্ছে সুবিধা বেশি জিনডিং হাঁসে। এবং সঠিক জায়গা থেকে যদি আপনারা বাচ্চা সংগ্রহ করতে পারেন, একুরেট বাচ্চা, তাহলে হচ্ছে জিনডিং হাঁসের খামার করে হচ্ছে আপনারা লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ আশা করি। আজকে ভিডিওটি এখানে শেষ করবো। যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের চ্যানেল নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।